গত দুদিন আগে একটি ঘটনা ঘটেছিল এক মহিলা আত্মহত্যার চেষ্টা করেছিলেন অভিযোগ ছিল এলাকায় তৃণমূল নেতাদের মদের ঠিক চালানো নিয়ে তার প্রতিবাদ করা এবং তার জন্য তার স্বামীর ঠিকাদারের কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল পুনরায় স্বামীকে আবার কাজে যুক্ত হতে গেলে ওই মহিলাকে এলাকার তৃণমূল নেতাদের সঙ্গে সহবাস করতে হবে এরকম কুপ্রস্তাবের অভিযোগ উঠেছিল ঘটনার পরিপ্রেক্ষিতে ওই মহিলা আত্মহত্যার চেষ্টা করেন তাকে হাসপাতালে ভর্তি করা হয় যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তাদের মধ্যে দুজন গ্রেপ্তার হয় বাকি দুজন এখনও গ্রেপ্তার হয়নি আজ ঘটনাস্থলে অগ্নিমিত্রা পল সেই ঘটনার বিষয়বস্তু জানতে চান এবং তৃণমূলের বিরুদ্ধে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উপরে এখানেও সন্দেশকারীর মতো ঘটনা ঘটছে বলে তিনি মন্তব্য করেন এলাকার তৃণমূল নেতৃত্ব সহ নান্যদের অভিযোগ এখানে যে ঘটনা ঘটেছে সে ঘটনার কোনো সত্যতা নেই এখানে রাজনৈতিক ইস্যু খাড়া করতে অগ্নিমিত্রা এসেছেন তাই এলাকাবাসী তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে যারা আছে তারা বলছেন দুর্গাপুরকে কলঙ্কিত করার চেষ্টা করছে বিজেপি এবং অগ্নিমিত্রা পাল কি বলবেন দেখুন আসলে তৃণমূলের কাছে কোনো ইস্যু নেই মহিলাদের অসম্মান করা শ্লীলতাহানি করা আর তারপরে যারা প্রতিবাদ করবে তাদেরই দলের মেয়ে তাদের ওপরেই তার কুপ্রস্তাব দেওয়া প্রতিবাদ তো তারা করতে আসেননি তাদের তো প্রতিবাদ করা উচিত ছিল আজকে এই ধরনের কুপ্রস্তাব এবং লাঞ্ছনা যারা করছে তৃণমূল কি সেগুলোকে সমর্থন করে অগ্নিমিত্রা পাল এবং ভারতীয় জনতা পার্টি তার প্রতিবাদ করেছে তৃণমূল গো ব্যাক বলা ছাড়া আর কিছু জানে না কারণ তাদের কাছে কোনো ইস্যু নেই পুলিশকে আমরা জানিয়েছি দুজনকে অ্যারেস্ট করা হয়েছে শেখ বিল্লি আর সুকুমার বাকি দুজনকে এখন অ্যারেস্ট করা হয়নি যাদের দুজনের নাম আছে বিশ্ব যে কুপ্রস্তাব দিয়েছে এবং আরেকজন এই দুজনকে তারা খুঁজছে এবং এই সেই পাড়ার যারা মহিলারা রয়েছেন যাদের ওপর বারবার অত্যাচার আসছে এই মোড়ের মাথাতেও যারা দাঁড়িয়ে কালো পতাকা দেখাচ্ছে আর গোব্যাক বলছে তারাও হাতে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই মানুষগুলোকে সাবধানে যাতে বাড়ি পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা যেন তারা করে সেটাও বলা হয়েছে তারা মোবাইল ভ্যান এখনই দেবে তাদেরকে পৌঁছে দেওয়া হবে এবং এই জুয়ার মদ আর সাপটার যে চলছে সেই বিষয়টিও আমরা অবগত করেছি ওনাদের যে ওনারা অ্যাকশন নিন আর আদারওয়াইজ আমরা আগামী দিনে আবার প্রতিবাদে নাম একই ঘটনা পুনরাবৃত্তি হলে আপনি বেরিয়ে যাওয়ার পর যদি হয় এবং এদের আবার দেখুন একমাত্র নন সেটিং বিরোধী আর পথে নেমে রাস্তায় নেমে যারা বাংলার মানুষের পাশে রয়েছে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি সেটা বাংলার মানুষ জানে তৃণমূলের কর্মীরাও জানে সুতরাং যদি আবার করে অত্যাচার হয় আবার করে আন্দোলন হবে বৃহত্তর আন্দোলন হবে বিজেপিও রয়েছে বাংলার মানুষও রয়েছে সুতরাং আন্দোলন প্রতিবাদ চলবে মুখ্যমন্ত্রী যত যতই চেষ্টা করুন আমাদের মুখ বন্ধ করে দেওয়ার বিরোধী শূন্য রাজনীতি করার পুলিশ আর প্রশাসনকে কি সেটা কিন্তু আমরা হতে দেবো না বলছি তৃণমূলের যারা দাঁড়িয়ে রয়েছেন এবং কালো পতাকা নিয়ে তারা বলছে সন্দেশকালী হতে দেবো না আপনি কি সন্দেশকালী প্রকার এটা আনতে চাইছেন এখানে এই এলাকায় এটা তো সন্দেশকালী করে দিয়েছেন কে করেছে কু প্রস্তাবটা কে দিয়েছেন আমি তো দিইনি আমার কোনো বিজেপির কার্যকর্তাও দেয়নি কু প্রস্তাবটা দিয়েছে তৃণমূলের এক নেতা কাকে কু প্রস্তাব দিয়েছে সেও কিন্তু বিজেপির কর্মী নয় সে কিন্তু টিএনসিরই এক মহিলা তাহলে সন্দেশকালীটা কারা করছে আপনিই করছেন তৃণমূলই করছে মমতা ব্যানার্জি করছেন আপনারাই করবেন আপনারা শুধু চাইবেন যে বিজেপি যেন কোনো কথা না বলে বিজেপি যেন কোনো প্রতিবাদ না করে এটা তো চলবে না আপনারা যতই চেষ্টা করুন পাকিস্তান আফগানিস্তান বানিয়ে দিতে আমরা তো সেটা হতে দেব না তারা তৃণমূলের সমর্থক তৃণমূলের নেতা তারা এখানে যত ইনলিগাল অ্যাক্টিভিটি করে শেখ বিল্লি যে আপনি শুনে থাকবেন নাম এখানকার যত ইনলিগাল অ্যাক্টিভিটি গরু পাচার করা এবং ইলিগাল ভাবে জমি এ করা মদের ঠেক চালানো জমি জুয়া সারটা এইসব চালানো সবাই শেখ বিল্লি করে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সুকুমারের ব্যাকগ্রাউন্ড আমি জানি না ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূলেরই সুতরাং এরা তো সব তৃণমূলেরই নেতা আজকে বিশ্ব যাকে খুঁজে পাওয়া যাচ্ছে সে তো তৃণমূলেরই নেতা সুতরাং যারা কালো পতাকা ধরে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু এডুকেট করুন একটু শিক্ষা দিন যে তারা বোধহয় জানে না যে যারা এই সন্দেশগঞ্জী সন্দেশকালী বানায় বানাচ্ছে অগ্নিমিত্রা সেটা অগ্নিমিত্রা বানায়নি আপনার দনিল নেতারাই বানাচ্ছে নিজের দলের ভেতরে কি একটুখানি শিক্ষা দেন কি বললেন কেন করছেন আন্দোলন করছি আমাদের স্বামীরা কোনো কাজের নয় কিছু না ওরা কিছু করেনি এমনি গিয়ে আমাদের ঘরে হামলা করছে আমাদের ঘর জোর ভেঙে দিয়েছে আমাদেরকে গিয়ে ফেড় দিয়েছে আমাদের স্বামীর কাছে তীরপালা

বলছি আপনাদের এলাকায় মদ বিক্রি হয় জোয়া খেলা চলে এগুলো কি সমর্থন করেন আপনারা তাহলে আপনারাও কি ছিলেন ওদের সাথে বন্ধের জন্য